বিশ্ব রাজনীতিতে আবারও নতুন করে যুদ্ধের দামামা। যুক্তরাষ্ট্র বনাম ভেনেজুয়েলা, উত্তেজনার পারদ এখন চরমে। হঠাৎ করেই কেন অবরুদ্ধ হয়ে পড়ছে ভেনেজুয়েলার উপকূল? কেন সেখানে জড়ো হচ্ছে বিশ্বের ক্ষমতাধর সব যুদ্ধজাহাজ? আজকের ভিডিওতে আমরা সহজ ভাষায় এই নজিরবিহীন সংকটের আদ্যপান্ত জেনে নেব। আন্তর্জাতিক একাধিক সূত্র নিশ্চিত করেছে, ভেনেজুয়েলার উপকূলে যুক্তরাষ্ট্র ইতিহাসের অন্যতম বিশাল সামরিক শক্তি মোতায়েন করেছে। খবর বলছে, প্রায় ১২টি যুদ্ধজাহাজ, একটি বিশাল বিমানবাহী রণতরী এবং ডজনখানেক যুদ্ধবিমান এখন ভেনেজুয়েলাকে ঘিরে রেখেছে। সমর বিশেষজ্ঞরা এই পরিস্থিতিকে সরাসরি নেভাল ব্লকেড বা নৌ অবরোধ হিসেবে আখ্যায়িত করছেন। কিন্তু প্রশ্ন হল, ভেনেজুয়েলা কেন আমেরিকার জন্য এত বড় টার্গেট? এর উত্তর একটাই, তেল। ভেনেজুয়েলা জাতীয় আয়ের প্রায় ৯০%ই আসে এই তেল খাত থেকে। এটিই তাদের অর্থনীতির মেরুদণ্ড, জনগণের অন্নের যোগানদাতা এবং বৈদেশিক মুদ্রার একমাত্র উৎস। তাই তেল রপ্তানি বন্ধ হওয়া মানে পুরো দেশটির অর্থনীতি ধসে পড়া। যুক্তরাষ্ট্রের মূল কৌশলটি পরিষ্কার। তারা চাইছে নিষেধাজ্ঞার কবলে থাকা ভেনেজুয়েলার তেলবাহী ট্যাঙ্কারগুলোকে সাগরেই আটকে দিতে, অর্থাৎ তেল রপ্তানি বন্ধ করে দেশটির অর্থনীতিকে ভাতে মারা। এরই মাঝে বাতাসে ভাসছে এক চাঞ্চল্যকর খবর। কিছু অসমর্থিত সূত্র দাবি করছে, ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে নাকি গ্রেফতার করে যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়া হয়েছে। যদিও এই দাবির সত্যতা নিয়ে বিতর্ক রয়েছে, তবুও বিশ্বজুড়ে প্রশ্ন উঠছে, এটি কি একটি স্বাধীন দেশের সার্বভৌমত্বের ওপর নগ্ন হস্তক্ষেপ নয়? এমতাবস্থায় ভেনেজুয়েলার শাসনভার কার্যত সেনাবাহিনীর হাতে। দেশটির সেনাপ্রধান যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে হুঙ্কার দিয়ে কঠোর অবস্থান নিয়েছেন। শোনা যাচ্ছে, যুদ্ধের পূর্ণাঙ্গ প্রস্তুতি চলছে। জনগণকে এক হওয়ার ডাক দেওয়া হয়েছে, এমনকি সাধারণ নাগরিকদেরও দেওয়া হচ্ছে বিশেষ মিলিটারি ট্রেনিং। সব মিলিয়ে ভেনেজুয়েলা এখন বারুদের স্তূপের ওপর দাঁড়িয়ে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, এই সংঘাত কি তৃতীয় কোনো যুদ্ধের জন্ম দেবে, নাকি শেষ মুহূর্তে কূটনৈতিক চালে সমাধান আসবে? লাতিন আমেরিকার এই অস্থিরতা পুরো বিশ্বকে ভাবিয়ে তুলছে। ভেনেজুয়েলার ভাগ্যে কি আছে তা একমাত্র আল্লাহই ভালো জানেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। বিশ্ব রাজনীতির এমন সব গভীর বিশ্লেষণ পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।